ভারতের আদানি পাওয়ারের কাছে বিদ্যুৎ সরবরাহের বিপরীতে বাংলাদেশের সব বকেয়া পরিশোধ করা হয়েছে। জুন মাসে বাংলাদেশ সরকার প্রতিষ্ঠানিককে প্রতিষ্ঠানটিকে এলাক প্রতিষ্ঠানটিকে এককালীন চারশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করে। ফলে চলতি বছরে একত্রিশে মার্চ পর্যন্ত আমদানির পাওনা ছিল এমন সব অর্থই সম্পূর্ণভাবে পরিশোধ হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। ভারতীয় সংবাদ মাধ্যমের ইকোনমিক টাইমস জানিয়েছেন, এই অর্থ আমদানি পাওয়ার এখন পর্যন্ত বাংলাদেশ থেকে পাওয়া সর্বোচ্চ বড় এককালীন অর্থপ্রাপ্তি। আগে তারা প্রতি মাসে বাংলাদেশ থেকে গড়ে নব্বই থেকে একশো মিলিয়ন ডলার করে পেত, নব্বই থেকে একশো বিলিয়ন ডলার করে পেত। সংশ্লিষ্ট সূত্রে জানায়, বকেয়া বিল, বিলম্ব সুদ এবং অন্যান্য খরচ সহ সব কিছু মিটিয়ে দেওয়ার ফলে বাংলাদেশ ও আদানি পাওয়ারের মধ্যকার আন্তদেশীয় বিদ্যুৎ ক্রয় চুক্তি আর্থিক ও আইনি দিক থেকে এখন আবারও আর্থিক ও আইনি দিক থেকে এখনও আবার স্বাভাবিক হয়েছে। পাশাপাশি চুক্তি ঘিরে বাংলাদেশের পক্ষ থেকে চুক্তি থেকে বাংলাদেশের পক্ষ থেকে উত্থাপিত প্রশ্নগুলোর সমাধান হয়েছে। ঝাড়খণ্ডের গোন্ডা বিদ্যুৎ কেন্দ্র থেকে আদানি পাওয়ার বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ করে আসছে। সব পাওনা পরিশোধের পর এখন সব পাওনা পরিশোধের পর এখন বাংলাদেশের পক্ষ থেকে আমদানিকে নির্দেশ দেওয়া হয়েছে যেন দুটি আটশো মেগাওয়াট ক্ষমতার ইউনিট বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পিডিবি চাহিদা অনুযায়ী চালু থাকে। চুক্তি অনুযায়ী তিরিশে জুনের মধ্যে সব বকেয়া পরিশোধ করলে বিলম্ব ফি মওকুফ করা হবে বলে জানানো হয়েছে। বাংলাদেশ সময় মতো পরিশোধ করায় সেই সুবিধা পেয়েছে। পাশাপাশি এখন থেকে বিল পরিশোধের নিয়মিত নিয়মিততা আনতে সরকার একশো আশি মিলিয়ন ডলারের সমপরিমাণ একটি এলসি খুলছে এবং বাকি পাওনার জন্য রাষ্ট্রীয় গ্যারান্টিও দিয়েছে। তবে আদানি পাওয়ারের প্রধান নির্বাহী এস বি এস বি খেলিয়া নিশ্চিত করেন, বকেয়া থাকলেও কখনো বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়নি। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় পাওনার সময়ে পাওনার পরিমাণ পাঁচশো কোটি রুপি কমে এসেছে বলেও তিনি জানান। এই অর্থনৈতিক নিশ্চয়তার পটভূমিতে ভারতের দিক থেকে কিছু কাঠামোগত পরিবর্তন আনা হয়েছে। গোন্ডা বিদ্যুৎ প্রকল্প, যা আগে আমদানির একটি সহায়ক প্রতিষ্ঠানের অধীনে ছিল, সেটিকে এখন মূল কোম্পানির সাথে একীভূত করা হয়েছে। এতে অপারেশন ও আর্থিক ব্যবস্থাপনা আরও গতি আসবে বলে আশা করা হচ্ছে।